আজকে আমি রান্না করেছি বাটা মাছ, কলা আর আলু দিয়ে।
তো মাছগুলোকে ফার্স্টে ধুয়ে আমি নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। কাঁচকলাগুলোকে খোসা সহ ভালোভাবে কেটে আমি লবণে একটু ডুবিয়ে রেখেছিলাম। তারপরে আমি মাছগুলোকে ভেজে নেব। এই কড়াইটার সাথে মাছের বন্ধুত্ব ঠিকঠাক হয় না, তাই এই কড়াইটাতে লেগে যায়। কিন্তু অনেকদিন পরে এই কড়াইটা ইউজ করছি বলে ভাবলাম যে কড়াইটা পড়ে আছে তো ইউজ করা যাক। এই কারণে আবার শুরু করলাম এতে মাছ ভাজতে। কিন্তু দেখুন এরপর কি হয়। দুটো মাছের ছাল কড়াইটা একদমই তুলে ফেলেছে। কিন্তু কি আর করা যাবে, এই ছাল ছাড়ানো মাছই এখন খেতে হবে। আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। মিডলে যে মাছগুলো দিয়েছিলাম সেগুলো সেরকম ছালটা ওঠেনি, কিন্তু সাইডে যে মাছগুলো দিয়েছিলাম সেগুলো টেম্পারেচার অভাবে মনে হয় উঠে গিয়েছে, একটু বেশি হিট হয়নি কড়াইটা সাইডে ধারের জন্য। এবার আমি কলা আর আলুটাকে হলুদ দিয়ে ভালোভাবে ভেজে নেব। তারপর শুকনো লঙ্কার আর পাঁচফোড়ন দিয়ে দেওয়ার পরে আমি পেঁয়াজ, আদা, রসুন সব একে একে দিয়ে দেবো। এগুলোকে ভালো করে কষানোর পরে আমি টমেটো দেবো। টমেটোটা ঠিক করে কষানো হয়ে গেলে আমি আর আগে থেকে ভেজে রাখা কলা আলু দিয়ে দেব। আর তার আগে আমি অ্যাড করব মিট মশলা আর অ্যাড করব কাঁচা জিরের গুঁড়ো, যেটাকে আমি রোদে শুকিয়ে ভালো করে শুকিয়ে নিয়েছিলাম কাঁচা জিরেকে। তারপর সেটা মিক্সিতে গুঁড়ো করে রেখে দিয়েছি। এতে মাছের ঝোলের টেস্ট একদম বাটা মশলার মতোই হয়। যখন আমার টাইম থাকে না তখন আমি ওই কাঁচা জিরের গুঁড়োটা ইউজ করি মাছের ঝোলে। এবার আমি আলু ভাজাগুলো, আলু কলা ভাজাগুলো দিয়ে দেওয়ার পরে নাড়াচাড়া করার পর আমি জল দিয়ে দিয়েছি। তারপর ফুটে উঠলে আমি এতে আমার আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। তারপর কিছুক্ষণ ফোটানোর পর আমি নামিয়ে নেব। আমার তৈরি হয়ে গেল বাটা মাছ দিয়ে কলা আর আলুর ঝোল। এটা যেমন স্বাস্থ্যকর আর খেতেও তেমন ভালো লাগে। লাস্টে আমি আরও অল্প একটু মিট মশলা দিয়ে দিচ্ছি।